আজকে তো এই উম্মত নিজের দামও জানে না, যুবকরা জানে না নিজের দাম, আমরাও জানি না আমাদের দাম, আলোচনা হয় না আমাদের দাম কি, এই উম্মতের দাম কি এই উম্মত জানে না। হায় হায় কত বড় দাম! সমস্ত উম্মতকে কিয়ামতের দিন আল্লাহ কিয়ামতের মাঠে দাঁড় করাবে, আমাদেরকে না। আমাদেরকে আল্লাহ কিয়ামতের মাঠে দাঁড় করাবে না, আমাদেরকে তো আল্লাহ দাঁড় করাবে নিজের পাশে স্টেজে। আসামি আর সাক্ষী এক জায়গায় দাঁড়ায় নাকি? হ্যাঁ, কোরআন তো আমাদেরকে সাক্ষী বলে, সুহাদা আলান নাস, বুখারীতেও আছে। আমরা সমস্ত উম্মতের উপরে কিয়ামতের দিন সাক্ষী দিব, আল্লাহর পক্ষ হয়ে, আল্লাহর পক্ষে আমরা আল্লাহর পক্ষে দাঁড়াবো, সমস্ত উম্মতের উপরে সাক্ষী দিব। যেই উম্মত আল্লাহর উপরে আঙ্গুল উঠাবে, বলবে কোন নবী আসে না, আমাদেরকে কেন দুজকে পাঠাবেন, আমরা প্রমাণ করব নবী আসছে, কয়দিন ছিল, কি দাও করছে, সব আমরা কোরআন থেকে প্রমাণ দিব, কোরআন থেকে আমরা প্রমাণ দিব। আল্লাহ জবাব দিবে না, আল্লাহর পক্ষ হয়ে আমরা জবাব দিব। এই জন্য আল্লাহ আমাদেরকে পাশে স্টেজে দাঁড় করাবে, আমরা কিয়ামতের দিন সাক্ষী হব নবীজির কারণে। কার কারণে? আমরা তো জানি না, আমরা যা পাইছি নবীজির কারণে পাইছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে পাইছি। উনার কারণে, যদি উনার কারণে আমরা পাইছি, তিন তিনবার আমাদের উপরে আল্লাহর কুদরতি হাত লাগছে। আল্লাহ কুদরতি হাত দিয়ে এই উম্মতকে তৈরি করছেন, মানুষকে তৈরি করছেন, সবার উপরে একবার হাত লাগছে, আরো দুইবার আমাদের উপরে আলাদা লাগছে। আল্লাহ বাছাই করছেন কুদরতি হাত দিয়ে আমাদেরকে উম্মতে মুহাম্মদীর অন্তর্ভুক্ত করার জন্য কুদরতি হাত দিয়ে বাছাই করছেন। হুয়াজ তাবাকুম, আমরা যেন হারায় না যাই, এই জন্য আল্লাহ আমাদের উপরে চিহ্ন লাগায় দিয়েছেন। কুনতুম খায়রা উম্মাহ, এটা হলো চিহ্ন, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত নাই। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে কিয়ামতের দিন আমাদেরকে চিনবেন কি করে? তোমাদের উপরে চিহ্ন লাগানো আছে, চিহ্ন দিয়ে চিনবো। বলছে সেটা আবার কি? কয় গোররাম মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ, তোমরা দুনিয়াতে উজু করো, নামাজ পড়ো, যেই জায়গা উজুর পানি লাগে, যেই জায়গায় নামাজের ব্যবহার হয়, ওই জায়গার থেকে কিয়ামতের দিন নূর ফুটা বাহির হবে, আর কারো কোনো উম্মতের বাহির হবে না, আমাদের বাহির হবে, খায়রে উম্মত হওয়ার কারণে। আজকে আমরা নবী চিনি না, যাকে পাইলে আল্লাহ পাবো, আল্লাহ ওয়াদা করতেছে আমার বন্ধুকে পাইলে আমাকে পাবে। রাগ হেন না, আপনি সারা জীবন আল্লাহ আল্লাহ বলতে পারেন, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে না পাইলে আল্লাহ গ্রহণযোগ্যতা পাবে না।
লা ইলাহা যতই আপনি বলেন, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ গ্রহণযোগ্যতা না হইল হয়, তাইলে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর গ্রহণযোগ্যতা হবে না। লা ইলাহা ইল্লাল্লাহর গ্রহণযোগ্যতা হবে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ কবুল হবে, গ্রহণযোগ্যতা পাবো। এই জন্য আসেন, মৌলানার কথা আমি বহু দূর থেকে শুনতেছিলাম, আসেন আজকে দূর এখানে, কমি এখানে, আল্লাহ পাইতে চাই, কিন্তু আল্লাহ কিভাবে পাবো? মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। এটা আল্লাহর ঘোষণা, আমার বন্ধু ছাড়া আমাকে পাবে না। আল্লাহ ঘোষণাও আর আল্লাহ এটা এহসান আমাদের উপরে সহজ করছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাও তাহলে আল্লাহ পাওয়া যাবে। কোরআন বলতেছে ওয়াইন তুতিউহু তাহতাদু, আমার বন্ধুকে পাইতে দেরি, আমি হেদায়েতের মালা গলায় পড়ায়া দিতে দেরি করব না। তোমার টুকাইতে হবে না, আমি তোমাকে টোকায় পড়ায় দিব। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার বন্ধুকে পাইতে দেরি, আমি স্বীকৃতি দিতে দেরি করব না যে তুমি আমার, আমি তোমার, সব তোমার, সব তোমার, সব তোমার। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কোরআন এটাই বুঝাইতে চাইতেছে, আল্লাহ পাইতে চাই তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইতে হবে। আর আমরা যা পাইছি নবীজির কারণে পাইছি। আমি তো দেখাইলাম তিনবার আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া লাগছে নবীজির কারণে। যা পাইছি সব নবীজির কারণে পাইছি। পাওনাটা দেখাইতে গেলেও আমার জীবন শেষ হয়ে যাবে। হায় উম্মতে মুহাম্মাদি, রমজানটা গেল, এখনো 15 দিন হয় নাই মনে হয়, জানি না 15 দিন হয়েছে কিনা। কয় তারিখে ঈদ হয়েছে? হ্যাঁ, 22 তারিখে, ঠিক না? 22, 23, 24, 25, 26, 27, 28, 29, আজকে 15 দিন, ঠিক না? 15 দিন। আজকে কয় তারিখ? 6 তারিখ, 15 দিন, ঠিক না? 15 দিন হয়ে গেছে রমজান। যে রমজান আপনি পাইছেন কার কারণে পাইছেন? রমজান কি এক মাস? এক মাস ছিল? হ্যাঁ, এখন কতগুলো ইবাদতের পরিধি, কোনোটা মুস্তাহাব, কোনোটা সুন্নত, কোনোটা নফল, কোনোটা ওয়াজিব, ঠিক না? ঠিক তো? কোনোটা ফরজ, ঠিক না? রমজানের কাতার কয়টা? একটাই, যা করো ফরজ, যা করো ফরজ, যা করো সওয়াব কিসের? ফরজের সওয়াব, ঠিক না? সওয়াব কিসের? এখন করলে মুস্তাহাব করলে মুস্তাহাবের, নফল করলে নফল, সুন্নত করলে সুন্নতের, ওয়াজিব করলে ওয়াজিবের, ফরজ আদায় করলে ফরজের সওয়াব। আর রমজানে যা করবেন সুবহানাল্লাহ বললেও ফরজের সওয়াব, সুবহানাল্লাহ বললো কার কারণে পাইছেন? কার কারণে? রমজানে তসবিহাত 1000 গুণ ছিল। কয় হাজার গুণ? একবার সুবহানাল্লাহ পড়লে 1000 সুবহানাল্লাহ লেখা হয়েছে। কত? 1000। একবার পড়লে 1000, 70 বার পড়লে 70,000, 100 বার পড়লে 1 লক্ষ। বলে আপনি কোত্থেকে পাইলেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম জোহরি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, রমজানে আমাদের নবীজির সুবাদে আল্লাহ সমস্ত তসবিহাতকে 1000 গুণ বাড়ায় দিয়েছেন। কার কারণে পাইছেন? ফরজ কয় গুণ বাড়ানো হয়েছে? কার কারণে? এক মাস কয় মাস? এক মাস 70 মাস ছিল মেয়া। কয় মাস? 70 মাস দিয়েও যেন আল্লাহ মনে করতেছেন কম দিয়া দিছি, পরক্ষণে ঘোষণা দিয়া দিছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক রাত্র 1000 মাস। কার কারণে পাইছেন? নবীজির সুবাদ। যা পাইছি নবীজির সুবাদ, নাইলে ধ্বংস হওয়ার জন্য আমরা যথেষ্ট ছিলাম। ওরা আমাদেরকে জিজ্ঞাসা করেন, নবীজিকে সামনে বসায় আল্লাহ বলছে, বন্ধু আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করব না। কেন করবেন না? আপনি থাকবেন আর এদেরকে সমূলে ধ্বংস করব তো করব কি করে? নাইলে বহুত আগে আমরা সমূলে ধ্বংস হয়ে যেতাম। আল্লাহ ডেলি 5 বার ডাকে, কোন উম্মতকে নামাজ দিছেন ডাকার দায়িত্ব আল্লাহ নেন নাই। ডেলি 5 বার আল্লাহ আমাদের কাছে আইসা ডাকে, জোহরে ডাকে, আসরে ডাকে, মাগরিবে ডাকে, এশায় ডাকে, ফজরে ডাকে, কাছে আইসা আল্লাহ ডাকে, হাইয়া আলা সালাহ। আল্লাহ ডাকার দায়িত্ব নিছেন, আল্লাহ আমাদেরকে ডাকতেছেন, কিন্তু আজানের আওয়াজ কানে আসে, সব গার ফিরায় চলে যায়। মসজিদে কয়জন আসে তারপরও কিচ্ছু বলে না। জমিন অনুমতি চায় তারপরও অনুমতি দেয় না, সমুদ্র অনুমতি চায় তারপরও দেয় না, ফেরেশতা অনুমতি চায় আল্লাহ দেন না। ও গার ফিরায় যায় তো যায় কি করে, আমি একটু দেখা নেই। আমার কাছে হাদিস আছে, আমি হাদিস দিতেছি। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা। সবাই অনুমতি চায়, আল্লাহ অনুমতি দেন না, সাইজ করি আপনি ডাকেন তারপরও আসে না। এমপি মহোদয় ডাকুক আর আপনি গেলেন না, দেখেন সাইজ কাকে বলে, ঠিক না? এসপি সাহেব ডাকলো আর আপনি যাবেন না, দেখেন সাইজ কাকে বলে। ওসি সাহেব ডাকলো আর আপনি গেলেন না, সাইজ কাকে বলে, ঠিক না? হ্যাঁ, সামান্য সিপাহী হাত দিয়ে ইশারা করছে, দাঁড়াইলেন না, দেখেন জরিমানা কাকে বলে। আল্লাহ ডাকে 5 বেলা, কিন্তু ধ্বংস করেন না। কি বলেন জানেন? বন্ধুর উম্মত, আমি অপেক্ষা করতেছি, ইন আতানি লাইলান কাবিলতু, আমি সারাদিন অপেক্ষা করব যদি ফিরে আসে, আর সারা রাত্র অপেক্ষা করব। ইন আতানি লাইলান কাবিলতু, আমার তো মনে হয় এই হাদিস আমাকে বুঝায়, সারাদিন তো অপেক্ষা করেন, কিন্তু রাত্র একটা পর্ব পর্যন্ত অপেক্ষা করেন, আর আল্লাহ অপেক্ষা করতে মনে হয় মন আল্লাহ জানি না ওলামায়ে কেরাম কিভাবে লিখবে, কিভাবে বলবে, আমার মনের ভাব বলতেছি হাদিসের আলোকে, আল্লাহ অপেক্ষা করতে চান না, এক পর্ব যাওয়ার পরে আর অপেক্ষা করতে চান না। প্রথম আকাশে আইসা ডাকতে থাকেন, হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাস আমি মাফ করা দিব। এতক্ষণ তো অপেক্ষা করছি, এখন ডাকতে শুরু করছি। তারপরে বলে আল্লাহ ফামান আযামু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই, আমি তোমাদেরকে ধ্বংস হতে দিব না। কেন? নবীজির সাথে ওয়াদা করছে, আপনি থাকতে আমি ধ্বংস করব কি করে? আপনি বলবেন নবীজি আছে তো আছে কোথায়, এক উনি তো দুনিয়ার থেকে চলে গেছে। না, দুনিয়ার থেকে চলে গেলে উনি হায়াতুন নবী, এখনো কবরে জীবিত আছে। আমাদের নবীজি হায়াতুন নবী, কবরে এখনো জীবিত আছে। এই জন্য আল্লাহ ওয়াদা পুরা করতেছে, আমাকে ধ্বংস করতে দিতেছে না। নাইলে যুবক আল্লাহ ডাকবে আর তুমি আসবে না। মা বোনদেরকে বলতেছি, আজানের আওয়াজ ধ্বনি আসবে আর সে বলবে আমি ব্যস্ত, আমি সংসার নিয়ে ব্যস্ত। দোকানওয়ালা বলবে আমি দোকান নিয়ে ব্যস্ত, হাটালা হাট নিয়ে, বাজারওয়ালা বাজার নিয়ে। এক মিনিটও অবশ্য সম্ভব ছিল না। শুধু নবীজির কারণে আল্লাহ আমাদেরকে বলতেছে সমূলে আপনার উম্মতকে ধ্বংস করব না, সবাইকে করছি। আমি তো চোখে দেখা বলতেছি, দুনিয়া যতগুলা ধ্বংস স্তূপ আছে আমার মনে হয় সব আল্লাহ আমাকে দেখায় দিছে। আমি কমে আদের মাথার ডাচাও দেখছি, এখনো রাখা আছে। 6 ফিটের মানুষ, এইদিকে একজন দাঁড়াইলে ওইদিকে একজন দাঁড়াইলে একজন আরেকজনকে পরিপূর্ণ দেখবে না, এত বড় মাথার খুলি এখনো রাখা আছে। আমি চিনি, আমার এই দুই চোখে দেখা আছে, আমি দেখা বলতেছি। আপনি আসেন, আল্লাহ যদি পাইতে চান তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইতে হবে। তাহলে আল্লাহ রসুলকে ওই ব্যক্তি পাবে যে আল্লাহ রসুলের সুন্নতকে যত বেশি গলা লাগাবে। বলে পরিধি কতটুকু, নিচে আসতে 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 আল্লাহ রসুল দয়ার সাগর, আমি শেষ জায়গায় চলে আসছি। উনি শেষ পর্যন্ত এটা বলছে, ও আমার উম্মত, মান আহাব্বা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, মান আহাব্বা সুন্নতি, মান আহিয়া সুন্নতি, আমার একটা সুন্নত যদি তুমি ধইরা জীবনের শেষ পর্বে ঝুলতে ঝুলতে কবর পর্যন্ত ইমানের সাথে পৌঁছতে পারো, এক সুন্নতের বিনিময়ে যখন ফিতনার জমানা হবে, এখনই ফিতনার জমানা, এখনই ফিতনার জমানা, কেননা সুন্নত আমাদের কাছে প্রিয় না। আমি প্রমাণ দিব এখনই, এইখানে একজনও হাত উঠাইতে পারবে না, জানি না পারবে কি পারবে না, হতে পারে এক আধজন হলেও হতে পারে, আবার নাও হতে পারে যে এই বয়সে যতবার চুল কাটছি কোনো দিন না সেলুনে যায়া বলি নাই যে আমার চুলটা আমার নবীর আদর্শ মতো কেটে দিয়ে। এক ক্ষণ অথচ এই মজমায় পাওয়া যাবে যুবকরা যখন চুল কাটতে যায় তো নেটের ভিতরে চুল কাটার স্টাইল দেখা ওটাকে ফ্লাশ করে ফ্লাশ নেয়, ওটার থেকে নিয়ে তারপরে দেখায় আমি এই স্টাইলে আমার চুলটা কেটে দিই। নাইলে কোন সেলিব্রিটির স্টাইলে চুল কাটে, নাইলে ওইখানে যে ছবিগুলা রাখা আছে ওর স্টাইলে চুল কাটে। এক যুবকও বলতে পারবে না এই গ্রাম কেন, পুরা 2500 কেন, সাথে লাগানো আছে মাধবদী। আমার পুরা বাংলাদেশের কোনো নারী বলতে পারবে কিনা আমি জানি না যে লাইলাতুজ জুফাফ যেটাকে বলে বাসর রাত্র, প্রথম দিন তাকে যে সাজানো হয়েছে, বান্ধবীরা সাজাক আর প্রতিবেশীরা সাজাক আর পার্লারে যায় সাজক, কোনো মাবুন বলতে পারবে না যে আমি বাসর রাত্রে যায় বলছি, ওই দিনে সাজানোর সময় আমি সবাইকে বলছি, চাই পার্লারওয়ালাকে বলছি বা বান্ধবীদেরকে বলছি বা আমার মহল্লার মেয়েদেরকে বলছি, তোমরা আমাকে সাজাইতে আসছো, কিন্তু আগে চেনা নাও ফাতেমা বাসর রাত্রে কিভাবে সাজছে, আমাকে ফাতেমার মতো সাজায়, যেন কিয়ামতের দিন বলতে পারি, যুবক যেন আল্লাহ রসুলকে দেখার পরে বলতে পারে আমি একবার আপনার স্টাইলে চুল কাটছি, আপনি আমাকে কি দিবেন দেন না। শুনছি আপনি নাকি দয়ার সাগর, শুনছি আপনি নাকি রউফুর রহিম, আমি সারা জীবন কাটতে পারি না, একবার আপনার স্টাইলে কাটছি, আপনি আমাকে কি দিবেন দেন না। ওই নারীও তো বলতে পারতো আমি জীবনে সব সাজ যেমন খুশি তেমন সাজছি, কিন্তু বাসর রাতে সাজ আমি ফাতেমার মতো সাজছি। যেদিন আল্লাহ ফাতেমার হাতে ঝান্ডা দিবে আর ফাতেমাকে বলবে ডাইকা নিয়ে আয় তোর মেয়েদেরকে, চল জান্নাতে, কেননা মেয়েদের সর্দারনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার হাতে থাকবে ঝান্ডা, ওনার নেতৃত্বে যাবে মেয়েরা সব জান্নাতে, সবার আগে যাবে, পুরুষের 500 বছর আগে যাবে। তখন তো যা বলতে পারতো যে আমাকে নিয়ে চলেন, কেন আমি প্রথম রাত্রটা আপনার সাজে সাজছিলাম, আমাকে সাথে নিয়ে চলেন।